রাধে রাধে, Sriradharani bhojanaloi স্বাগতম। আজকে করবো মুলি পরোটা। একদম কিন্তু নাক সিটকেও না, মুলি পরোটা কিন্তু দারুণ হয়ে থাকে। পাঞ্জাবেতে এই পরোটা খুব ফেমাস পরোটা, সববার কিন্তু ঘরে ঘরে এই পরোটা হয়ে থাকে। একবার হলেও বানিয়ে দেখো, খুব ভালো হয় খেতে। আজকে যেভাবে করবো সেভাবে তো কোনো গন্ধও লাগবে না। একটা মূলো নিয়ে নিয়েছি, আর মূলোটা পেছনটা আর সামনেটাকে বাদ দিয়ে দিলাম, দিয়ে গায়ের খোসাটা ছাড়িয়ে নেবো। এরপর মূলোটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেবো, আর তারপর গরম জল আর লবণ দিয়ে ধুয়ে নেব। এতে কিন্তু মূলোর অনেকটা গন্ধ চলে যায়। আর কিছুক্ষণ ওই লবণ জল, মানে গরম জলে যে লবণটা দিচ্ছি সেইখানেতে মূলোটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো। এতে মূলোটা গন্ধটা অনেকটাই চলে যাবে। মোটামুটি দশ মিনিট মতন যদি গরম জলের মধ্যে মূলোটাকে রেখে দেওয়া যায় তাহলে ভালো হয়। আর তারপর একটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেব। আর ছেঁকে নেওয়ার পর ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে একবার মতন। ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেওয়ার পরেই এটাকে একদম হাত দিয়ে চিপে চিপে এর থেকে জলটাকে ফেলে দিয়েছি। দেখো মূলোর মধ্যে কোনো রকম জল নেই, একদম মূলোটা ড্রাই হয়ে গেছে। তোমরা চাইলে সুতির কাপড়ের মধ্যেও মূলোটাকে ছেঁকে নিতে পারো।
এরপর
মূলোর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, স্বাদ মতন লবণ, অল্প একটু হলুদ, আর দেবো ধনে গুঁড়ো, আর দেবো হচ্ছে ভাজা মশলা। তোমরা এখানে জিরে গুঁড়ো দিতে পারো, চাট মশলা ব্যবহার করতে পারো, তবে আমি এখানেতে ভাজা মশলা দিয়েছি। আর ভাজা মশলাটা একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি, দেড় চামচ মতন। ভাজা মশলার মধ্যে ধনে, জিরে, গোলমরিচ, তেজপাতা, শুকনো লঙ্কা, আর হচ্ছে এগুলোকে গরম করে নিয়ে তারপর ড্রাই রোস্ট করে নিই, শুকনো আর কি গরম করে নিয়ে তারপর গুঁড়োটা দিয়ে দিই। তো এটি হচ্ছে ভাজা মশলা। আর অবশ্যই দিতে হবে হচ্ছে জোয়ান, হাতের মধ্যে ঘষে নিয়ে জোয়ানটা দিতে হবে, এতে কিন্তু পরোটার স্বাদ আরও সুন্দর হয়ে যায়। আর এরপর নিয়ে নিয়েছি এক বাটি মতন আটা। আজকের পরোটাটা আটা দিয়েই করেছিলাম। এক বাটি মতন আটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, তবে অল্প একটু জল দিয়ে মাখতে হবে। যখন জলের প্রয়োজন হবে তখনই কিন্তু জলটা দেবো, তার আগে দিতে হবে না। অল্প একটু জল দিয়ে ভালো করে একটা do ready করে নিতে হবে। আর তারপর হাতে তেল নিয়ে লেচিগুলোকে বানিয়ে নেব। তোমরা এখানে শুকনো আটার সাহায্যেও বা শুকনো ময়দা যেটা দিয়ে হোক না কেন লেচিগুলো বানিয়ে নিতে পারো। আমি তো এখানে তেল দিয়েই লেচিগুলোকে বানিয়ে নিয়েছি। বেশ খানিকটা বড় বড়ই রেখেছি, পরোটা যেহেতু হবে একটু মোটা মোটা হলেই পরোটাটা ভালো হয়। আর পরোটা কিন্তু দারুণ হয়ে থাকে, যেমন নরম হবে, ঠান্ডা হয়ে গেলেও পরোটাগুলো নরম হয়। আর সত্যি বলতে কি, মুলোর পরোটা খাওয়ার পর একবারও মনে হলো না যে মুলোর পরোটা খেয়েছি, মানে একবারের জন্য মনে হচ্ছিল না এর মধ্যে মূলো দেওয়া আছে। এত সুন্দর হয় এই পরোটাটা খেতে। আর এই পরোটার সাথে যে কোনো রকমের তোমরা সস ব্যবহার করতে পারো, বা যে কোনো রকমের চাটনি বা তরকারি ব্যবহার করতে পারো, আলুর দম, ছোলার ডাল, যা খুশি হোক তোমরা পছন্দ মতন তোমরা ব্যবহার করে নিতে পারো। তবে এই মুলোর পরোটা আমি তো সস দিয়ে খেয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল খেতে। আর এরপর আমি দেখো অল্প অল্প আটার সাহায্যে বেলে নিয়েছি, বেশ মোটা করেই বেলে নিতে হবে। আর তারপর একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি, এক পিঠ দু পিঠ এরকম উল্টে পাল্টে নেবো প্রথমে, তারপর অল্প একটু তেল দিয়ে ওপর দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের মধ্যে রেখে দেবো, তাহলে তাড়াতাড়ি পরোটাগুলো ভাজা হয়ে যাবে। পরোটার এখানটা কোনো অংশ কিন্তু কাঁচা থাকে না। আর দু পিঠটা প্রথমে একটু সেঁকে নিয়েছি, তারপর অল্প অল্প তেল দিয়ে এবার ভেজে নেব। তোমরা তোমাদের ইচ্ছা মতন লাল লাল করে ভেজে নিতে পারো। আমি তো একটু বেশ লাল লাল পরোটাই পছন্দ করি, তাই এখানে একটু দেখো দু পিঠটা বেশ লাল লাল করে একটু ভেজে নিচ্ছি।
আর ভেজে নামিয়ে নেবো। তোমরা এখানে পরোটা ভাজার সময় ঘিও ব্যবহার করতে পারো, বাটারও ব্যবহার করতে পারো। আমি এখানে রিফাইন্ড অয়েলই ব্যবহার করেছি। এরপর দু পিঠটাই ভালো করে ভেজে নিলাম আর নামিয়ে নিলাম। এইভাবে প্রত্যেকটা পরোটা ভেজে নেবো। আর এত সুন্দর হয়েছিল মুলি পরোটা, আমি তো এর প্রেমে পড়ে গেছি। আমি বারবার এই মূলের পরোটা করব। তোমরাও অবশ্যই মূলের পরোটা করে দেখো। আর কতটা নরম হয়েছে দেখো, মুড়ে ফেলছি একদম রুমালের মতন মুড়ে গেল। খুব সফট হয়ে থাকে আর খেতে তো খুব সুন্দর হয়ে থাকে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।